এখন বিগত ফ্যাসিবাদের সময় যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের স্মরণে এবং এই জালিম ফ্যাসিবাদকে তাড়াতে গিয়ে জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা গুম হয়েছেন, প্রত্যেকের জন্য আমরা আজকে দোয়ার আয়োজন করেছি। আমরা সুশৃঙ্খলভাবে এখানে আমরা দোয়াতে সবাই অংশগ্রহণ করব। দোয়া পরিচালনা করবেন মৌলানা সাহেব আছেন আমাদের, উনি আমাদের এখানে উপস্থিত আছেন। বিএনপি বিপ্লবী আহ্বায়ক, সাবেক 5 নং ওয়ার্ডের জননন্দিত কাউন্সিলর জনাব আব্দুল আজিজ শামসু ভাই উপস্থিত আছেন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ সোহেল ভাই উপস্থিত আছেন, 90-এর ছাত্র নেতা মহিউদ্দিন বাবলু ভাই উপস্থিত আছেন, আন্তর্জাতিক সম্পাদক, যুবদলের সম্পাদক এনামুল ইসলাম ভাই, স্বেচ্ছাসেবক দলের মহিউদ্দিন রাজু, জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জুবের আহমদ, আমাদের অত্যন্ত পরিশ্রমী এবং ত্যাগী ছাত্রনেতা, মহানগর বিএনপির অন্যতম সদস্য, মহানগর বিএনপির নেতা আব্দুল ছবি সাহেব উপস্থিত আছেন। অনেকেই উপস্থিত আছেন। মহানগর জিয়া মঞ্চের কনভেনার মাসুদ আহমদ কবির, জিয়া মঞ্চের কেন্দ্রীয় বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত পারভেজ আহমদ, ওয়াসিম আহমদ, ওয়াহিদ ইসলাম বাবু, কয়সর আহমদ, ফাহিম আহমদ, স্বেচ্ছাসেবক দল নেতা, রাহাদুদ্দিন রাজু, স্বেচ্ছাসেবক দল নেতা উপস্থিত আছেন, মাসুম আহমদ, আসলে অনেকেই উপস্থিত আছেন, অনেকেই সহযোদ্ধারা উপস্থিত আছেন। আমাদের যুবদলের অন্যতম নেতা ওসমান গনি, যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক ওয়াজদার সম্রাট উপস্থিত আছেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সদস্য আজিজুদ্দিন আজিজ, 18 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক শাকের আহমদ আছেন, বাসির উদ্দিন আছেন, আমাদের মিসবাউদ্দিন জহিন, তিনি জেলা স্বেচ্ছাসেবক দলের মহানগর স্বেচ্ছাসেবক অন্যতম সদস্য, 20 নং ওয়ার্ড বিএনপির সদস্য, সাধারণ সম্পাদক রাসেল আহমদ, সাহেব সিরাজ, অনেকে আসলে উপস্থিত আছেন, অনেকে নাম 20 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, বিপ্লবী ছাত্র নেতা লুকমান আহমদ। সংক্ষিপ্ত একটি দুটি কথা বলার জন্য অনুরোধ করছি। সাধারণ সম্পাদক, থানা বিএনপি, বীরনগর থানা বিএনপি আহ্বায়ক আব্দুল রশিদ সবাইকে সংক্ষিপ্ত করে। এদিকে।
রহমানির রহিম। প্রথমে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
ও বাইরে আত্তি ফুলটা লইলাও, ফুলটা, ফুলটা লইলাও, কই না। বাইরে আত্তি ফুলটা
জিয়াউল ইসলাম জিয়াকে আমরা বিমানবন্দর থেকে আমাদের মহল্লায় এনেছি, তার জন্য আমি আবারও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আর আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যেন সবাই আমাদের কথা রেখেছে, এয়ারপোর্ট যান নাই এবং এই সুশৃঙ্খলভাবে আমরা আমাদের মহল্লায় নিয়ে আসতে পেরেছি। এই জন্য সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you.
দোয়া পরিচালনা করবেন মৌলানা সাদউদ্দিন। আমি আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, আর মদনমোহন কলেজের সাবেক সাধারণ সম্পাদক, যুক্তরাজ্য যুবদলের অন্যতম সদস্য এবং আমার দীর্ঘদিনের রাজনীতি পথ চলা, আমরা একই সাথে রাজনীতি শুরু করেছিলাম 1994 সালে। সেটা প্রতিকার থেকে আমরা একের পর এক রাজনীতি এখনো পর্যন্ত রয়েছি। আমি দেশে, সে দেশের বাইরে। আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য দেবেন জিয়াউল ইসলাম জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আমি কইরাম, আমার পিছে যারা আছেন, আপনারা সাংবাদিক বা ক্যামেরাম্যান, ক্যামেরা ভাই, একবার তারা ধরাইবানি, খুব খুশি হইব। আপনারা সকলে তারা ধরাইবা, কারণ তারা দীর্ঘ সময় ধরিয়া বার চাইরা। আমি অবাক হইছি, দীর্ঘ সময় ধরিয়া বার চাইরা, রোদ বৃষ্টির মাঝেও বার চাইরা। আপনারা তারা ধরাইয়া আনলে বাদে আমার খুব খুশি হইব।
ধরাইছি, ইনশাআল্লাহ, আগে
খুশি তো শেষ তো, তারা ধরাইছেন তো। ওকে। আমি প্রথমে সকলরে সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমার পাড়ার মুরব্বী, ভাই বোন, বড় ভাই বোন, ছোট ভাই বোন, যারা আমার এই আপনারা মায়া এবং আমার বিএনপি, আমি যারা সহযোদ্ধা রাজনীতিবিদ, আমার ছাত্র দল এবং যুব দল এবং বিএনপি, তারাও যেমন আজকে এই যে একটা কত সুন্দর একটা অনুষ্ঠান করছেন, সংবর্ধনা অনুষ্ঠান, এয়ারপোর্টে নিয়ে আইছেন সুশৃঙ্খলভাবে এবং দলীয় হাইকমান্ডের নিয়ম মানিয়া যেটা কইছে যে আপনার এয়ারপোর্ট যাওয়া হইতো না, সো আমার ভাই বিরাট সব এয়ারপোর্ট গেছে, কারণ হচ্ছে দীর্ঘ সময় ধরে আপনারা অপেক্ষা করছেন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনার আন্তরিক মুবারকবাদ জানাইলাম আর শুভেচ্ছা জানাইলাম। আমার দোয়া করবেন, আল্লাহ সহি সালামতে আছেন, আপনারা লগে যেন আমি সময় কাটাইতাম পারি। আর আমি একটা জিনিস, আমি যেহেতু একটা ছাত্রদল করি, সরি, যুবদল করি, লন্ডনে আমার আগে ছাত্রদল করতাম। আমার নেতার মিশন হইল গিয়া, আপনারা সব বিএনপি আছেন, বিএনপি পরিবারের প্লাস আমার পাড়া মহল্লার মানুষ আছেন, বিএনপি ছাড়াও নর্মাল মানুষ আছেন। আর আমার নেতার নির্দেশ হইল গিয়া 31 দফা বাস্তবায়ন করা। আমি আইছি তো যদি স্বল্প সময় থাকবো, আপনারা লগে মিলিয়া সকল ঘরে ঘরে যাইবো ইনশাআল্লাহ। কাদির ভাই আছেন, ফয়েজ ভাই আছেন, শাহিন ভাই আছেন, আমরা তারা লইয়া 31 দফা যতদিন আমি থাকি, অতদিন আমি মুক্তাদির ভাই লইয়া, শাহিন ভাই, আমরা তারা লগে কাজ করবো। আপনারা আমার দোয়া করবেন যেন আল্লাহ আমার তৌফিক দিন, আপনারা লগে সময় কাটাইবার।